হেনয় অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। শ্রীল লোচন দাস ঠাকুর মহাশয় কি জয়। তো আজ লোচন দাস ঠাকুর মহাশয়ের তিরোভাব তিথি। লোচন দাস ঠাকুর মহাশয় শ্রীমান মহাপ্রভুর একজন খুব প্রিয় ভক্ত ছিলেন। তিনি মাত্র 17 বছর বয়সে মহাপ্রভুর জীবনী বর্ণনা করেছিলেন চৈতন্য মঙ্গল গ্রন্থে। সেখানে বলা হচ্ছে, পাপী যদি দেশ ছাড়ি দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যায় দেশে থাই। তো আমরা দেখতে পাচ্ছি আজ শ্রীল প্রভুপাদ পাশ্চাত্যে গিয়ে এই ভগবানের অপ্রাকৃত বাণী প্রচার করে সমস্ত পাপীদেরকে বৈষ্ণবে অর্থাৎ ভক্তে পরিণত করেছেন। তো শ্রী লোচন দাস ঠাকুর মহাশয় যেহেতু ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন এবং তিনি ভগবানের এত নিকটে ছিলেন যে তার গ্রন্থে লেখা বা চৈতন্য মঙ্গলে লেখা সবকিছুই আছে প্রভুপাদের কৃপায় সফল হয়েছে। হরে কৃষ্ণ, হরি বল।